পদ্মা সেতু উদ্বোধনের পর দুই বছরে এক কোটি সাতাশ লাখ তেরো হাজার দুশো পঁচাত্তরটি যানবাহন পারাপার হয়েছে। আর সেই বাবদ সেতুতে টোল আদায় হয়েছে ষোলোশো আটচল্লিশ কোটি ছিয়াত্তর লাখ আঠারো হাজার তিরিশ টাকা। পঁচিশ জুন মঙ্গলবার পদ্মা সেতু উদ্বোধনের দুই বছর পূর্ণ হল। দু হাজার বাইশ সালের পঁচিশ জুন দেশের দীর্ঘতম ও বহুল প্রত্যাশিত বহুমুখী এ সেতুর আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরের দিন ছাব্বিশ জুন ভোর থেকে যানবাহন চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় সেতুটি। এ পর্যন্ত পদ্মা সেতুর উভয় প্রান্ত দিয়ে মোটরসাইকেল পারাপার হয়েছে পনেরো লাখ তেপ্পান্ন হাজার সাতশো চারটি। এতে টোল আদায় হয়েছে পনেরো কোটি তেপ্পান্ন লাখ সত্তর হাজার চারশো টাকা। প্রাইভেট কার ও জিপ গাড়ি পারাপার হয়েছে তিন লাখ চব্বিশ হাজার সাতশো চৌত্রিশটি। টোলের পরিমাণ দুশো পঁচিশ কোটি ছিয়ানব্বই লাখ তেত্রিশ হাজার টাকা। পিক আপ পারাপার হয়েছে এগারো লাখ উনপঞ্চাশ হাজার পাঁচশো আটটি। টোলের পরিমাণ একশো চব্বিশ কোটি পঁচাশি লাখ চুয়ান্ন হাজার চারশো টাকা। সেতু দিয়ে মাইক্রোবাস পারাপার হয়েছে তেরো লাখ উনচল্লিশ হাজার সাতশো বত্রিশটি। টোল আদায় হয়েছে একশো সত্তর কোটি একানব্বই লাখ সাতষট্টি হাজার দুশো টাকা। ছোট বাস পারাপার হয়েছে ছাব্বিশ হাজার নয়শো আটটি। টোল আদায় হয়েছে পঁয়ত্রিশ কোটি ছেচল্লিশ লাখ সাত হাজার ছশো টাকা। মাঝারি বাস পারাপার হয়েছে একত্রিশ লাখ একত্রিশ হাজার পাঁচশো বত্রিশটি। টোল আদায় হয়েছে ছশো ছাব্বিশ কোটি উনত্রিশ লাখ চল্লিশ হাজার টাকা। বড় বাস পারাপার হয়েছে চোদ্দ হাজার সাতশো চুরাশিটি। এতে পঁয়ত্রিশ কোটি ছেচল্লিশ লাখ চার হাজার আটশো টাকা টোল আদায় হয়েছে। ছোট ট্রাক পারাপার হয়েছে দশ লাখ এগারো হাজার নয়শো নয়টি। এতে একশো একষট্টি কোটি বত্রিশ লাখ চৌষট্টি হাজার টাকা টোল আদায় হয়েছে। মাঝারি ট্রাক পার হয়েছে তিন লাখ সতেরো হাজার আটশোটি। এতে অষ্টআশি কোটি পঁচাশি লাখ আশি হাজার টাকা টোল আদায় হয়েছে। থ্রি এক্সেল ট্রাক পারাপার হয়েছে তেত্রিশ হাজার তিনশো একটি। টোল পাওয়া গেছে ষোলো কোটি একচল্লিশ লাখ চোদ্দ হাজার পাঁচশো টাকা। ফোর এক্সেল ট্রেইলার পারাপার হয়েছে দুই লাখ একষট্টি হাজার আটশো বাষট্টিটি। টোল আদায়ের পরিমাণ ছাব্বিশ কোটি পঁচাত্তর লাখ বাইশ হাজার টাকা। বড় ট্রেইলার পারাপার হয়েছে চোদ্দ হাজার চারশো আটচল্লিশটি, যাতে টোল আদায় হয়েছে নয় কোটি চুরানব্বই লাখ বিরানব্বই হাজার টাকা।